সাব্বির ভাই আজকে কোথায় নিয়ে আসলেন ভাই? একেবারে রাজকীয় লুক দিছেন আজকে রুমে ভাই,
ভাই আজকে আপনার 5 স্টার হোটেলে নিয়ে আসছে একেবারে ভাই, রাজকীয় লুক।
তাই নাকি ভাই?
আপনার ফ্লোর ম্যাট থেকে শুরু করে 3D বিছানার চাদর থেকে শুরু করে ইভেন কি 3D পর্দা থেকে, এতদিন দেখেন 3D বিছানার চাদর, এখন আমার 3D পর্দাও ম্যাচিং করে নিয়ে আসে।
জি, মানে ম্যাচিং করে সব নিতে পারবো ভাই।
টোটালি ম্যাচিং রুমে টোটাল 5 স্টার রুম থাকবে আপনার বিছানা কিন্তু একবার।
কি কি থাকবে ভাই?
এটার মধ্যে থাকতেছে দুটা বালিশের কাভার, একটা বিছানার চাদর প্লাস একটা কোরবালিশের কাভার, সেই ভাইরাল প্রিন্ট থাকতেছে, প্লাস একটা ফ্লোর ম্যাটও থাকতেছে, প্লাস দুটা পর্দা থাকতেছে কিন্তু Full package.
আচ্ছা আচ্ছা, ওয়াও, ফুল প্যাকেজ ভাই।
কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিচে সেটা পারবে, কেউ যদি এই যে 4 পিসের সেটটা দেখতেছে বিছানা, এটা প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
জি জি
আর এই যে দুইটা 2 পিসের যে পর্দা, এটা প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা।
জি জি,
আর ফ্লোর ম্যাটটা পড়তেছে মাত্র 1050 টাকা। তাহলে টোটাল আসে 4200 টাকা। কেউ যদি একসাথে এই সবগুলো একসাথে পারচেস করে তাহলে ফ্ল্যাট 4000 টাকা, প্লাস ডেলিভারি চার্জটাও ফ্রি, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আমাদের এই প্রোডাক্টে প্রায় 20 বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে একেবারে। অর্ডার করতে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে। কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার শপ, এশিয়া ফ্যাশন জোন।
কোন তো গোলাপ ফুল নিয়ে আসছেন আজকে ভাই?
একেবারে তিনটা, এটা কাটা ছাড়া গোলাপ কিন্তু ভাই, একেবারে আপনাকে কাটা দিবে না কিন্তু, একটা দুইটা তিনটা একেবারে ফ্রিতে পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে তিনটা গোলাপ।
ওয়াও, এত সুন্দর ভাই।
এতটা সুন্দর, এতটা জীবন্ত, এতটা রিচ। এটা হচ্ছে ভাই ভাবির ভালোবাসা আরো বাড়িয়ে দেবে কিন্তু এই গোলাপে কিন্তু ভাই, কতটা জীবন্ত।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কি থাকবে ভাই?
এটা থাকতেছে দুটা বালিশের কাভার, দো সাইডে কিন্তু একই প্রিন্ট থাকতেছে, প্লাস এখানে ডায়মন্ড রিং কিন্তু একটা বসানো কিন্তু একেবারে, দেখছেন কতটা জীবন্ত লাগতেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি একটু দেখাই, অনেক অনেক প্রিন্ট হবে।
দো সাইডে কিন্তু একই প্রিন্ট থাকতেছে কিন্তু। এটার মধ্যে দুটা বালিশের কাভার থাকতেছে, একটা বিছানা চাদর থাকতেছে, প্লাস একটা কোলবালিশের কাভার থাকতেছে। বিছানা চাদর সাইজ হচ্ছে 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ থাকতেছে কিন্তু একেবারে।
আচ্ছা, কালার ভেরিয়েন্ট আছে আরো।
দেখেন আমাদের হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু দেখেন এই কালারটা কত সুন্দর, বড় প্রিন্টটাকে আমরা ছোট আকারে করে দিয়েছি কিন্তু একেবারে দেখেন।
ওয়াও, দেখেন
আর পিছনে এগুলো সিলিকন ব্যবহার করে, যেটা হচ্ছে আপনার আরামদায়ক একটা বর্ধন করবে কিন্তু।
অসাধারণ ডিজাইন ভাই। আচ্ছা আচ্ছা,
আপনার বাসায় যেটা যদি 1000 টাকার খাট হয় সেটা হয়ে যাবে লাখ টাকা কিন্তু। এটা কতটা সুন্দর, কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু। এগুলোর অফার প্রাইস আজকে মাত্র চলতেছে মাত্র 1650 টাকা। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলায় 37 number shop, Asia fashion zone.
ভাই এটার সাথে এত কিছু কেন ভাই?
এত কিছু মানে এই প্রথম ঈদ কাপাতে চলে আসলো 2025 সালে ঈদ কাপাতে চলে আসলো থাইল্যান্ড থেকে 3D বিছানা চাদর। শুধু 3D বিছানা চাদর আসে নাই, 3D পর্দা প্লাস আর্টিফিশিয়াল লেদারের 3D floor ম্যাটে চলে আসে বাজারে ভাই। এখন জিজ্ঞেস করবেন কি কি থাকতেছে এটার সাথে। এটা থাকতেছে দুটা বালিশের কাভার প্লাস 7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ একটা বিছানার চাদর প্লাস কিউট একটা কোরবালিশের কাভার। এই 4 পিসের দাম পড়তেছে মাত্র 1650 টাকা।
কি বলেন ভাই,
আজকে 500 টাকার খাট হয়ে যাবে লাখ টাকা। এই নেন টাকা পকেটে মোড়া ঢুকায় ফেলেন ভাই।
কি বলেন, 2000 টাকা লাগবে না মানে ভাই?
2000 টাকা মাত্র 500, আপনার বাসায় যে 500 টাকা খাট হয় সেটা লাখ টাকা হয়ে যাবে একেবারে ভাই।
কেমনে কি ভাই, কেমনে সম্ভব
অবশ্যই এই চলে আসলো 3D প্রিন্টের বিছানার চাদর, থাইল্যান্ড থেকে চলে আসলো ভাই।
ভাই? এই যে 2000 টাকা দিলাম ভাই, আমার এই বেডশিটটা দিয়ে দেন ভাই।
আর কি বলেন ভাই, 2000 টাকা লাগবে না, আজকে 500 টাকার খাট হয়ে যাবে লাখ টাকা।
কি বলেন ভাই,
এই নেন টাকা পকেটে মোড়া ঢুকায় ফেলেন ভাই।
কি বলেন, 2000 টাকা লাগবে না মানে ভাই?
2000 টাকা মাত্র 500, আপনার বাসায় যে 500 টাকা খাট হয় সেটা লাখ টাকা হয়ে যাবে একেবারে ভাই।
কেমনে কি ভাই, কেমনে সম্ভব?
অবশ্যই এই চলে আসলো 3D প্রিন্টের বিছানার চাদর, থাইল্যান্ড থেকে চলে আসলো ভাই।
ভাই, এটা কি কি পাবো ভাই বলেন তো একটু?
এটার মধ্যে পাচ্ছ দুটা বালিশে কাভার প্লাস একটা বিছানার 7 ফিট বাই সবচেয়ে বড় সাইজের একটা বিছানার চাদর প্লাস একটা কিউট এক কোল বালিশে কাভার। জিজ্ঞেস করবেন না ভাই, এই গোলাপটা কাটাবিহীন গোলাপ কিন্তু, কখনো কাটা দিবে না আপনাকে।
কাটা বিহীন গোলাপ।
ভাই ভাবির ভালোবাসা আরো বেড়ে যাবে কিন্তু। এই 4 পিসের সেটের দাম আছে মাত্র 1650 টাকা।
1650।
এর সাথে ম্যাচিং করে জিনিস নেবেন না ভাই আপনি।
অবশ্যই, কি দিবেন ভাই?
এই পর্দা আছে 5 কুচি, এই দুটা পর্দা দাম আছে মাত্র 1500 টাকা। প্লাস এই আর্টিফিশিয়াল লেদারের যে ফ্লোর ম্যাট দিচ্ছে এটার প্রাইস মাত্র 1050 টাকা।
টোটালটা কত দিবেন তাই বলেন?
পুরো ফুল প্যাকেজের দাম আসে কত ভাই? 4200 টাকা।
ডেলিভারি ফ্রি দেন না ভাই?
ভাই শুধু ডেলিভারি ফ্রি দেবো, আপনাকে এখান থেকে ডিসকাউন্টও করে দিব, মাত্র ফ্ল্যাট 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 4000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে একেবারে।
ভাই, টাকা পয়সা আগে দিতে পারবো না ভাই।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট যাবে ঘরে যাবে, আপনি দেন টাকা পেমেন্ট করবেন। 20 বছরের রং কস কালার প্রবলেম গ্যারান্টি। অর্ডার করতে হলে দ্রুত আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার শপ, এশিয়া ফ্যাশন জোন।